আজকে সন্ধ্যার নাস্তায় সবার জন্য চিকেন ফ্রাই বানাবো। আর চিকেন ফ্রাই বানানোর জন্য আমি কিন্তু মাংসটা আগে থেকে মেরিনেট করে রেখেছি। আর মাংসটা কিন্তু আমি আদা, রসুন, একটু হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর গরম মশলার ফাঁকি, সাথে দিয়েছিলাম গোলমরিচের ফাঁকি, সব কিছু দিয়ে একসাথে মেরিনেট করে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ যাবৎ। আর যখনই চিকেন ফ্রাইটা আমি রান্না করি তখনই কিন্তু আমি মাংসটা আগে এরকম মেরিনেট করে রাখি, তাহলে কিন্তু মাংসটা খেতে ভালো লাগে। মানে চিকেন ফ্রাইটা যখনই ভাজি তখন কিন্তু ভিতরে যে মাংসের লেয়ারটা থাকে ওইটা একটু বেশি মজা লাগে আগে থেকে মেরিনেট করে রাখার কারণে। তো আজকে এখানে আমি ক্রিপসি চিকেন ফ্রাই বানাবো সবার জন্য। আর এদিকে যেহেতু সন্ধ্যাবেলা, তো সন্ধ্যার নাস্তায় কিছু না কিছু তো বাচ্চাদেরকে বা বাচ্চার বাবাকে দিতেই হয়। সন্ধ্যার নাস্তা এক এক দিন এক এক রকম জিনিস বানানোর চেষ্টা করি। আর যখনই ওর বাবা বাসা থাকে তখন তো আমার একটু ভিন্ন কিছু করতে হয়। আজকে এখানে ক্রিপসি চিকেন ফ্রাই বানাচ্ছিলাম। এদিকে মেরিনেট করা চিকেনগুলো আমি ময়দার মধ্যে সুন্দর মতো পুট করে নিচ্ছিলাম, আর সাথে কিন্তু একটু পানিতেও একটু ডুবিয়ে নিচ্ছি, মানে দশ সেকেন্ড অপেক্ষা করে আবার আমি ময়দার মধ্যে দিয়ে আবার একটু মিক্স করে নিচ্ছিলাম। আর এভাবে কিন্তু ক্রিপসি চিকেন ফ্রাইটা বানানো হয়। আর এভাবে বানালে কিন্তু চিকেন ফ্রাইটা আসলেও দেখতে অনেকটা সুন্দর হয় আর খেতেও মজা লাগে। তো যে যেভাবে পছন্দ করে আমি সবসময় চেষ্টা করি তাকে সেভাবেই তা রান্না করে দিতে। আপনাদের ভাই আবার এই ক্রিপসি চিকেন ফ্রাইটা একটু বেশি পছন্দ করে, আর আমার কাছে নর্মাল চিকেন ফ্রাইটা একটু বেশি ভালো লাগে। তো আজকে তার আবদারে এখানে করছিলাম। আর কাজ করার সময় তো অনেক ময়লা হয়, মানে বিশেষ করে যখনই এই ক্রিপসি চিকেন ফ্রাইটা বানাই তখন তো আশেপাশে এই ময়দা দিয়ে একদম ময়লা হয়ে যায়। তো সাথে সাথে আবার সেগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম, আর না হলে তো পরে তো আরও ময়লাটা আরও বেশি হয়ে যেত, ময়লাটা আরও লেগে যেত। যাই হোক, এখানে কিন্তু আমি এপিট ওপিট সুন্দর করে উল্টিয়ে নিয়ে চিকেন ফ্রাইগুলো ভেজে নিচ্ছিলাম। আর চিকেন ফ্রাই কিন্তু অবশ্যই মিডিয়াম হিটে ভাজতে হয়। তো এদিকে আমার চিকেন ফ্রাইগুলো মিডিয়াম হিটে ভাজা হয়ে গেল, আর বাকিগুলো এখন আমি আবার ভেজে নেব। আর আজকে এর সাথে কিন্তু আমি ফ্রেঞ্চ ফ্রাইও ভাজ, যেদিনই আমার বাসায় আমি চিকেন ফ্রাই বানাই না কেন সেদিনই সাথে তারা ফ্রেঞ্চ ফ্রাইও খাবে, তো দুটোটা একসাথেই করছিলাম। এদিকে চিকেন ফ্রাই বানানোর পরে যে ময়দার মিশ্রণটা ছিল সেটার মধ্যে আমি এখন আলুগুলো দিয়ে এখানে একটু সামান্য পরিমাণ লবণ আর সুন্দর করে একটু মিক্স করে নিচ্ছিলাম।
আর একটু মরিচের গুঁড়া দিয়ে
আর এটা দিয়ে এভাবে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিব। এদিকে আমার চিকেন ফ্রাই যেহেতু দুই পিস ছিল, তো সেই দুই পিসের সাথে এখন আমি এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিচ্ছিলাম। আসলে আমার বাসায় আপনাদের ভাইয়া আর আমার বাচ্চারা এই চিকেন ফ্রাই ফ্রেঞ্চ ফ্রাইটা একটু বেশি পছন্দ করে, যার জন্য কিন্তু মাঝে মাঝে প্রায় আমাকে বানাতে হয়। আর যখনই তাদের খেতে মন চায় তখনই তারা বলে, আর বললেই আমি কিন্তু বানিয়েই ফেলি। মাঝে মাঝে তো বাইরে গিয়ে খাওয়া হয়, কিন্তু বাইরের থেকে নাকি ঘরেই আপনাদের ভাইয়া আমারটা পছন্দ করে বেশি, এজন্য মাঝে মাঝে প্রায় করা হয়। তো এদিকে আমার ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন ফ্রাই দুটোটাই ভাজা হয়ে গেছে। এখন মেয়োনিজ আর সস দিয়ে আমি চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাইটা তাদেরকে খেতে দিব। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।